আছে না মন মানে না আমার ট্যাবলেটটা কই?
কি অবস্থা? আচ্ছা, সে যে সুন্দর, সুন্দর কিনা?
শোভো তোমার হাতের পরশ, লাল শাড়ির বাস না, এটাতে যদি জট লাগে তাতে আমার দোষ না, দোষের যদি দেখো কিছু তবেও সেটা ভুল না, কারণ এসব নোংরামি করা আমার হাতের খেলনা।
কি অবস্থা?
অবস্থা তো এতক্ষণ ঠিকই ছিল, বাট তুমি যেভাবে ওর হাতটা ধরেছো তাতে তো ওর এখন নিতে হবে ডাবল প্রোটেকশনের ব্যবস্থা।
কি কি আবার? না বলো আবার। না কেউ শুনতেছে না।
বলো বলো, কেউ শুনতাছেও না কেউ দেখতাছেও না। এই যে আমি চোখ বন্ধ করে রইছি, ও বন্ধ হয় নাই না, মানে ওই মনের বন্ধই বড় বন্ধ।
কি কি আবার? না বলো আবার। না কেউ শুনতেছে না।
ভাই কাফি তুই কবে হইলি রে ভাই এমন ভণ্ড পাপি? না মানে তুমি তোমার গার্লফ্রেন্ডের পাও নাই বলে যার তার গার্লফ্রেন্ডের হাত ধরে এভাবে টানাটানি করবা। সর ভাই সর, তুই এখানে চান্স পাবি না, এখানে তো চান্স পাবে সুন্দরী রমণী পাহাড় পর্বত সঙ্গিনী।
আচ্ছা, সে যে সুন্দর, সুন্দর কিনা? সে যে সুন্দর, এখানে কটা ফুল আছে? পাঁচটা। সে সব কটা ফুল পায় কিনা? আরো বেশি পায়। আরেকটা মিলাই ছয়টা, ছয়টা ফুল পায় কিনা? নেন সবগুলো আপনার জন্য। ওকে।
মানে লাল শাড়ি পরা দেখলে কাফি ভাইয়ের ভিতরে চায়ের কফির মতো উত্তপ্ত হয়ে যায় ভিতরে স্বাদ নেওয়ার জন্য। বোন তুমি কষ্ট পায় না, এরা এভাবে সমাজটারে করছে নষ্ট, আর তুমি যদি এভাবে বোরখা পরে থাকো তাহলে তুমি হবে পরবর্তী জীবনে ফার্স্ট।
বলছিলাম দুটি সেলফি, একটা গেছে আরেকটা আছে। ফুল কই? ফুল নিয়ে এসো একদিন। ফুল না নিয়ে এসো, ও গাছ।
ভাই এর সাথে ছবি তুলতে হলে তোমার আগে ওইটা কেটে এসে তারপরে সুন্দর করে শাড়ি পরে আসো, দেখবে তোমাকে এইভাবে জড়িয়ে ধরবে।
হ্যাঁ যাবো।
কি এবার বিশ্বাস হয়েছে? এটাই তার প্রমাণ।
laila আমার 100% লাভ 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 লাভ।
এই যে এ হচ্ছে আরেক মাদার বোর্ড।
laila আমার 100% লাভ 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 লাভ।
আচ্ছা এর কথা না হয় বাদই দিলাম, বাট এখানে যে সাংবাদিকগুলো আইছে এরা কি আসলে সাংবাদিক না এক একটার মাথায় ঘু পোড়া?
হ্যাঁ ভাই মারো মুঝে, মারো মারো মুঝে মারো।
laila আমার 100% লাভ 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 লাভ। laila টাকা নাই বলে laila তুইও গেলি চলে, তুই সারাই আমার আসবে তো তাতে জ্বলে।
তোমার যদি এতটাই জ্বলে তাহলে তুমি কলকাতা হারবাল খাও, ভুলেও লাইলার কাছে যেও না, তাহলে দেখা গেল তার ভিতরে তোমাকে ঢুকাই দিল না, মানে ঘরের ভিতরে।
এই যে তোমার এই ছবি।
মানবতার ফিডার আলা laila খালা না, মানে আপনি কি এগুলা দেখেন না? আপনার পোলাপান ফিডার খাওয়ার জ্বালায় উতাল পাতাল করছে, যান দ্রুত ফিডার খাওয়ায় আসেন।
অনেক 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 ভালোবাসি এবং মোমো ভাই কিন্তু আমার সাপোর্ট করে। মোমো ভাই, আপনি একটু বললেন।
এই মোমো ভাই, আপনি যে চুমাইলো, আপনি সাপোর্ট করেন?
যত সব নষ্টের মূল এই মোম বেটা। আচ্ছা আপনারা যদি কেউ পারেন এই বেটারে মোমবাতি দিয়ে পিছনটা ধরাই দেন, তাহলে বেটার একটু শিক্ষা হবে।
মুখে আমি দিমু।
মানে যত সব টোকাই মোকাই ধরে নিয়ে আসে এই মোমো বেটা তাদেরকে অস্বাস্থ্যকর কথাবার্তার মাধ্যমে ভাইরাল করবে, তারপরে আবার তাদেরকে দিয়ে অস্বাস্থ্যকর গান আপলোড করবে।
laila আমার 100% love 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 love.
যাই হোক, এই বিষয় নিয়ে আর কোনো কথা বলবো না, কারণ এসব পাগল ছাগল নিয়ে কোনো কথা বলার ইচ্ছা আমার ছিল না, বাট তাদের ভিডিও বারবার সামনে আসতেছিল, তাই জন্য এই ভিডিও করতে বাধ্য হলাম।